এই যে ভিডিও বানাইছে, আমি সাক্ষী, আমার ধরবেন মাছ পচা হইলে খারাপ হইলে, আর আমি বললেও রাখলাম যে ডাবল টাকা ফেরত দিব মাছ খারাপ হইলে
বললাম তো আমরা সিন্ডিকেটের
না। আমার কথা কাজে মিল থাকতেইব, আমি এক কথার মানুষ। হ্যাঁ এইটাই। 2 নম্বর হলে ধরবেন। হ্যাঁ কোথায়?
ল কলেজের সামনে।
আচ্ছা, তা আমার চিনেন আগের থেকেই।
আজকে মাছের বেচা কিনা কেমন চলতেছে?
বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালোই, আমার আছে, আমার বেচা কিনা আছে।
আচ্ছা আপনার আছে? আচ্ছা আপনার আছে।
অনেকে খালি বয়ে রয়েছে, কিন্তু শরীর ব্যস্ত আছে আল্লাহর রহমতে।
আচ্ছা শরীফ ব্যস্ত আছে।
এই যে আমার এক ব্যাগ বেচলাম, এক ব্যাগ বেচলাম।
আচ্ছা শরীফ ভাই, আপনার কাছে যে এই যে বড় বড় যে ইলিশ মাছগুলো আছে, এই ইলিশ মাছগুলো কোন জায়গা থেকে আনা ভাই?
চাঁদপুর, চাঁদপুর, চাঁদপুর ছাড়া বেশি না আমি ইনশাল্লাহ।
এটা চাঁদপুর ছাড়া আপনি বিক্রি করেন না?
দেখেন লালনি গোলানি দেখেন আগে, মোটা নাকি এটা দেখেন আগে, মোটা মোটা নিকট মোটা মোটা কারে কয়?
হ্যাঁ দেখা যাচ্ছে তো অনেক মোটা, অনেক মোটা, অনেক মোটা। হ্যাঁ,
আমার মাছ থাকতে মোটা।
এক একটা ওজন কতটুকু আছে?
এক কেজি 400 300,
1 কেজি 400 গ্রাম, 300 গ্রাম। আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এইটা 1850 আর এটা 1650, 1650, 1850।
এটা 1850 আর ওইটা 1650। এগুলো কত করে আছে?
ওইটা আছে 1 কেজি 100 গ্রাম, 1 কেজি।
আচ্ছা এটা হলো 1650।
হ্যাঁ, এই যে দর্শক ভাইরা টাকা গনতে আছে, উনি একটা পরিচয় দিয়েছে, শরীফ ভাই আমি আপনার চিনি, আনে মাছ ভালো বেচেন, এই জন্য আপনার কাছ থেকে মাছ নিলাম। একটা গুন্না দিয়ে আইছে অবশ্য, একটা গুন্না দিয়ে আইছে যে এক ব্যাগ নিল, এক ব্যাগ, এক ব্যাগ নিল, এক ব্যাগ ভাই নিল।
এক ব্যাগ।
এই যে দেখেন এক ব্যাগ, এই যে ভাই নিল। ভালো দিলে তো আবার আইবে, খারাপ হলে তো একদিনই শেষ। ঠিক আছে,
কত আসলে রাখেন,
20,550 টাকা। আর 50 টাকা দেওয়া লাগবো না, জান। 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20,500 হয়েছে। আর লাগবে না? না টাকা না লয়ে যান, পরে দিয়ে।
তাহলে আয় করে এত লই ভাই, থাক দরকার নাই, ওটাই
ঠিক আছে, আমি কি করতাম, বরফ দিব একটু না কি কইলেন?
না আমি চলে যাবো বললাম না, কয়টা মাস হচ্ছে শুনে যান।
7টা কি 8টা হইবে? 8টা হইবে মনে হয়, 7টা 8টা হইবে, 8টা হইবে মনে হয়, 8টা হইবে। ওকে, ভালো হইলে এবার আইবেন, এটাই দাবি। এখন যারা চিনবেন তারাই লইবেন। এই যে এক ব্যাগ দেখলাম, এক ব্যাগ বেচলাম, উনি ঘুরা গাইরা উনি আমি মাছ ধরছি, যারা ধরছে তারাই চিনবো অরিজিনাল ইলিশ, সবাই চিনবে না। অরিজিনাল চাঁদপুর খাইলে আইবেন। যারা ধরছে উনি কয় আমি ছোটকালে মাছ ধরছি, শরীফ ভাই আমার মাছ চিনা লাগবে না। আর মাছ অনেকেরই দেখছি, আপনি মাছটাই পছন্দ হয়েছে, অনেকের মাছ পেডির অনেক মোটা, ওরা ডিম বেশি, আর আপনার মাছ ডিম কম আছে, আর মাছটা গোল মোটা। এই যে একদম 1850।
একদম 1650।
শরীফ ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাই, ভালো মাছ দিছি, দেখেন একবারে কাঁচা মাছ, দেখেন একবারে জেতা, দেখছেন? একবারে কাঁচা মাছ, বোতলের মতো সোজা হয়ে রয়েছে, দেখছেন? একবারে কাঁচা, দেখছেন?
একবারে কাঁচা নাকি?
একবারে কাঁচা, একবারে তাজা। কেজি 1850। দেখছেন মোটা কি, মোটা কত মাছ, দেখছেন? মোটা কত দেখেন,
1450।
দেখছেন মাছ মোটা কত, গোল কত দেন মাছগুলা, গোল মোটা খসখসা চেহারা একবারে অরিজিনাল। দেখেন মাছ চেহারা কত সুন্দর। চাঁদপুর মাছের বাড়ি, চাঁদপুর, চাঁদপুর, চাঁদপুর মাছের বাড়ি, চাঁদপুর নাম্বার 1। চকচকা ধকধকা ফকফকা, কালারে খায় কালারে, নকল খায়েন না, নকলের পাল্লায় পড়েন না, দোকানে পড়েন না, বাটপাড়ের পাল্লায় পড়েন না, অনলাইনে মাছ কিনবেন না। একমাত্র শরীফের সাথে যোগাযোগ করবেন, ভিডিও দেখিয়া, ইউটিউবে দেখিয়া ইনশাল্লাহ ভালো খাইলে যোগাযোগ করবেন। আর প্রতারকের পাল্লায় পড়েন না, আগে টাকা দিতে হবে না। শরীফ ভাইয়ের মাছ কিনলে আগে টাকা দিতে হবে না, মাছ ভিডিও করে দেখবেন, তারপরে মাছ মাপবেন, তারপরে আপনারা আমি যদি আপনি দেশের বাইরে পাঠান, ঢাকার বাইরে পাঠান, কুরিয়ার সার্ভিসে পাঠাইবেন, কুরিয়ার সার্ভিস জমা দিব, তারপর টাকা দিবেন, এর আগে না।
আগে টাকা দিতে হবে না। আচ্ছা হ্যাঁ,
আপনার কাছে ডকুমেন্ট যাবে, তারপরে টাকা দিয়েন, এর আগে দিতে হবে না, ঠিক আছে?
আচ্ছা,
এর আগে টাকা দিতে হবে না। এই দেখেন মাছ, সেই এই যে কারেন্ট জাল, এই দেখছেন কারেন্ট জাল এখন আটকে রয়েছে। মাছ একবারই কাঁচা, একবারই কাঁচা, চকচক করে, ফকফক করে, দগদগা, একবারে দগদগা। দেখছেন? একমাত্র শরীফ ভাইয়ের মাছ হয়ে খালি বোতলের মতো সোজা হয়ে থাকে, দেখছেন? তীরের মতো দাঁড়া থাকে মাছ, ভেঙ্গে আমার মাছ ভাঙ্গে না, বেঁকা হয় না। বেকা কিনেন না, দেখে অনেকের মাছ বেকা তেরা, ডিম একদিক মাছ একদিক। একমাত্র শরীফ ভাইয়ের মাছ ডিম একদিক যায় না, দেখছেন? পেটই তো নাই, ডিম কই যাইবো? পেট ছাড়া মাছ এগুলা। এই ফুটকা ফুটকা মাছ আমি কিনি না, ফুটকা ফুটকা ডিম এগুলো আমি কিনি না। দেন গোল কত, মোটা কত মাছ, দেখছেন? একবারে গোল, কোনো খুঁত নাই, নিখুঁত মাছ, দেখছেন?
একবারে গোল।
একবারে নিখুঁত, একবারে কাঁচা। লেজগুলা দেন একবারে কাঁচা, একবারে মাথা দেন ছোট, মাছটা কত গোল, একবারে তাজা। 1850 ভাইয়া, 1650 এটা। দেখেন একবারে তাজা মাছ, চিনলে জরি, না চিনলে পছন্দ।
ঠকবেন,
হ্যাঁ, চিনলে আপনি জিতবেন, না চিনলে আপনি ঠকবেন।
পচা মাছ কেউ কিনবেন না, ঠকবেন।
এর মোটা কিনেন, মাথাটা ছোট কিনেন।
এরকম গোল গোল দেখে নেবেন মাছ, এই যে এরকম গোল দেখে মাছ নেবেন, একবার চটা চটা অরিজিনাল চাঁদপুর পদ্মা।
হ্যাঁ, এরকম গোল মাছ নেন। স্যার ভাই বলতে আছে এরকম গোল গোল নেন। হ্যাঁ ভাই বলতেছে আমার মাছগুলো পদ্মার।
আর ব্যাগ দিছি, এটা লাগলাম কিনে নিয়ে আবার তুই আমি 10 কিলো।
ই করবি, দেরি করবি।
জানি তো আছে, দেই নাই না, আমি বলি কেন?
10 টাকা দিলাম কবে তার ব্যাগ না থাকতো দিতাম অবস্থাটা। তুই না দেখলে ওই দেখলে ও ভালো দেখলে।
করে চকচক করে।
চকচকা, হ্যাঁ একবার চকচক করে, একটা মাছ লাল নাই। দেখেন আপনি ভিডিওতে খেয়াল করছেন কিনা জানি না, আমি ওনার ডিম ছাড়া নিচ থেকে বাইসে দিলাম। অনেকে ডিম আলা পচা মাছ ভিতরে ঢুকা থুয়ে দেয়, আমি এগুলো করি না। আমার মাছ উপর থেকে নিচে আর ভালো থাকে, নিচে বরঞ্চ ভালোগুলো রাখি, যারা পরিচিত আসে এদেরকে নিচ থেকে ভালোগুলো বাইসে বাইসে দিই, ঠিক আছে। কিন্তু আপনাদের কাছে একটা আবেদন, গত বছর মাছ দিচ্ছেন, এবার অনেকের নিয়ে ঠক খাইছেন, আবার আমার ফোন করে জানান আমার কাছে আসলে কি হয়, 50 টাকা বেশি নিবো তাই তো নাকি? বেশি নিবো না, ওই একই মাছ একই দামে নিতে আসেন, আমার থেকেই নেন, ঠিক আছে। আমি লাভ অল্পই করি, খোঁজ নিয়ে দেখেন, এই পচা মাছ এই দামে কিনছেন, ভালো মাছ এই দামে কিনছেন, দেখেন একটু ফলো করে দেন। পচা মাছ এই দামে কিনছেন, ভালো মাছ এই দামে কিনছেন। ঘুরে ঘুরে একবারে তাজা মাছ দেন, একবারে কাঁচা, নাটোরের কাঁচা করলা, দেখার মতো মাছ, দেখার মতো মাছ, দেখছেন? দেখেন লেজ চোখ সব ফলো করেন আপনারা, লেজ চোখ শরীর কোনো খুঁত নাই, নিখুঁত মাছ, কোনো খুঁত নাই, নিখুঁত মাছ। এর চেয়ে আর সুন্দর মাছ হয় না। যোগাযোগ করেন এই নাম্বারে 01685 41 35 30। একটু ফোন দিয়া দাম কেমন আছে, কি অবস্থা, খোঁজ খবর লন, আপনারই লাভ, ঠিক আছে। আর যদি ভালো খাইতে চান তাহলে আমার কাছে আইসেন, এই যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনের দিকে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনের দিকে একটু আগাইলে আমার পাওয়া যাবে, বেশি দূর যাওয়া লাগবে না।
এখানে আপনি প্রত্যেকদিন এখানে বিক্রি করেন?
হ্যাঁ, যদি না পান একটু ফোন দিয়েন, কোথায় আছি, এখানে যে বরফ ভাঙ্গে এগারো জিজ্ঞাসা করলে শরীফ ভাই কোথায়, এই যে আরে চেরার উড়ান, এই যে বাইরে, এই বাইরে ফলো করেন। যদি না পান তাহলে বাইরে জিজ্ঞাসা করেন শরীফ ভাই কই, উনি মাছ দিয়ে দিবে, আমার মাছ এখানে আছে। উনি বরফ ভাঙ্গে আমি মাছ বেশি, এতটুকু পার্থক্য, আর কিছু না। আমরা না পাইলে অনেক সময় ভিতরে থাকি, অনেক সময় মাছ নিয়ে এক জায়গায় যাই, না পাইলে আর জিজ্ঞাসা করলে হবে, আমার ফোন দিলে হবে, আপনি আমার ফোন দিবেন, সাথে সাথে আয় পড়ুন। একবারে কাঁচা দেন, একবারে তাজা। দর্শক ভাইরা দেখেন কেমন তীরের মতো দাঁড়া রয়েছে মাছ, চকচক করে, ফকফক করে, দগদগা।
একবারে কাঁচা মাছ।
লাল গোলাপ থেকে আমি নিজেকে বাঁচায় রাখি। আমি 50 টাকা কমে কিনি না, 100 টাকা কমে কিনি না মাছ, ঠিক আছে। একটু বেশি দিয়ে কিনি, ভালো মাছ কিনি, ভালো মাছ কিনি। দেখেন কি সুন্দর মাছ, কোনো দাগ নাই, কোনো নিখুঁত মাছ, কোনো খুঁত নাই, চকচকা ধকধকা ফকফকা, কাঁচা কাঁচা, তাজা তাজা।
যদি ভালো খেতে চান যোগাযোগ করেন। এটাই 1850, 1650 ভাইয়া। এরকম তাজা মাছ নিয়েন, অরিজিনালটা নিয়েন, চাঁদপুরেরটা একদমই। আমি শরীফ নাম্বার ওয়ান বেশি, 2 নাম্বার বেশি না। আমার মাছ যারা খায় তারা জানে আমি কেমন মাছ বেশি। দেন মাছ ধরে দেন, গোল মোটা মাছ। ওটা 1 কেজি 100 200, 1650, এটা 1 কেজি 400 300। 2555।